কাকড়াজান ইউনিয়ন কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের খেলায় ১ নং এবং ৭ নং ওয়ার্ডের মধ্যে যে খেলাটি হয়েছে এবং সেই খেলায় দুটি গোল পেয়েছে ৭ নং ওয়ার্ড, সেই দুটি গোলই আপনাদের দেখাচ্ছি।
৭ নং ওয়ার্ড কিক নিচ্ছেন রানা,
ওভারল্যাপিং করে গিয়েছেন হেড করার জন্য
একদম কর্নার প্রান্ত থেকে,
বাম প্রান্তে শট,
কর্নার প্রান্ত থেকে।
এবং গোল এই কর্নারে রানার কিকে মৃণালের হেডে। চমৎকার চমৎকার। অবশেষে কিন্তু সুরঞ্জনের টিম ৭ নং ওয়ার্ড একটি গোল পেয়েছেন এবং সেই গোলের মালিক হচ্ছে মৃণাল বর্মন।
আজমল না ক্লিয়ার করলেন।
এবার কিন্তু ফ্রি ফ্রি, একদম ফ্রি পেয়েছেন, একদম ফ্রি, এবং আর একটি গোল,
এবার কিন্তু ফ্রি ফ্রি, একদম ফ্রি পেয়েছেন, একদম ফ্রি।
এবং আর একটি গোল, গোল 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 গোল। একজন খেপাটে দর্শক, পাগলা একটা দর্শক আমরা দেখতে পাচ্ছি।
দেখা যাক পরিচালক
গোল হয়েছে, গোল হয়েছে, গোলে।